নতুন লড়াই শুরু করতে হবে ধৈর্য ধারণ করে। আমাদের ভাইদের হত্যা করা হচ্ছে, আমাদের বোনদের হত্যা করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে। এই তারুণ্যরা বেঁচে থাকতে ওই ষড়যন্ত্রকারীদের দুই হাত ভেঙে চুরমার করে দিবে ইনশাআল্লাহ। আমি আগামী 12 তারিখের যে নির্বাচন, এই নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই নির্বাচনে সবাইকে উপস্থিত হতে হবে। কেউ আসলে এই নির্বাচন সেন্টার থেকে দূরে থাকবে না। এরপরে এই নির্বাচনে গিয়ে হ্যাঁর পক্ষে ভোট দিতেই হবে। এই জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দিতে হবে, জুলাই সনদকে স্বীকৃতি দিতে হবে। যারা এই জুলাই সনদের বিরুদ্ধে, হ্যাঁ ভোটের বিরুদ্ধে অবস্থান করবে, জেনে রাখুন এরা বাংলাদেশপন্থী নয়। নির্বাচন করার কোনো অধিকার নাই। আমার বন্ধুগণ, আমি সবাইকে বিশেষ করে এ তারুণ্যকে আমি অভিবাদন জানাচ্ছি। আগামী জাতীয় নির্বাচনে তোমরা যদি সঠিকভাবে এই ময়দানে দাঁড়াতে পারো, তাহলে আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তোমাদের নেতৃত্ব দিয়ে যাব। আমি বিশ্বাস করি এই নেতৃত্বে কারা আমার সাথে থাকতে পারবে এই Sylhet আমি জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের হাতগুলোকে কবুল করুন।